জেলা থেকে যে প্রশ্নগুলো আমাদের কাছে করতে পারে সেই জাতীয় কিছু প্রশ্ন নিয়েই কিন্তু আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। তো দেখে নিচ্ছি যে আজকের হুগলি জেলা সম্পর্কে আমরা কি করছি। প্রথমেই চলে যাব হুগলি জেলার গঠন। হচ্ছে সতেরোশো পঁচানব্বই সালে কিন্তু এই হুগলি জেলাটি গঠন করা হয়েছে। হুগলি জেলা হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম একটা শিল্প অঞ্চল, যে শিল্প অঞ্চল কিন্তু আমরা দেখতে পাই অবশ্যই। এবার চলে যাব নামকরণের ইতিহাস। আমরা দেখে নিচ্ছি নামকরণের কি ইতিহাস রয়েছে। হুগলি জেলার নামকরণ করা হয়েছে এই জেলার অন্যতম গুরুত্বপূর্ণ শহর হুগলির নাম অনুসারে। তাহলে কি হচ্ছে, হুগলির নাম অনুসারে এই জেলার নাম হচ্ছে। উনিশশো পঁচাত্তর সালে ইংরেজরা তাদের প্রশাসনিক কাজ সুবিধার জন্য কি করলো, বর্ধমানের দক্ষিণাংশকে বিভক্ত করে এই হুগলির মধ্যে দিয়ে দিল, অর্থাৎ হুগলির একটা জেলা তৈরি করলো। কারণ তাদের প্রশাসনিকভাবে তাদের শাসন কার্য সঠিকভাবে পরিচালনা করবার জন্য কিন্তু এই পদক্ষেপ নিলেন। এখানে কি হয়েছিল না, এই জেলাটা ছিল শিল্পাঞ্চল। কেন বলা হয়েছিল? এখানে চন্দননগর ছিল, কাদের ভাটি ছিল, ফরাসিদের উপনিবেশ ছিল। আবার কি করেছিল, এখানে পর্তুগিজদের ছিল কি চুঁচুড়াতে, এরা ওলন্দাজদের ছিল, অর্থাৎ শ্রীরামপুরে পর্তুগিজদের বাণিজ্য কুঠি ছিল। এইভাবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে এই জেলাতে শিল্পাঞ্চল গড়ে উঠেছে। ঠিক এইরকমই উনিশশো পঞ্চাশ সালে দোসরা মে ভারতের ঔপনিবেশিক যে শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থার হাত থেকে রক্ষা করে এটি সম্পূর্ণভাবে ভারতের অধীনে চলে আসে। অর্থাৎ ভারত তখন কি করলো, এই যে ঔপনিবেশিক ঔপনিবেশিক যে শাসন ব্যবস্থা তার হাত থেকে এই হুগলি জেলাটাকে উদ্ধার করে নিয়ে ভারত তার নিজের মধ্যে নিয়ে নিলেন। এবার চলে যাচ্ছি এই হুগলি জেলার মোট বিধানসভার সংখ্যা কটা। হুগলি জেলার বিধানসভার দিকে যদি আমরা তাকিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে মোট বিধানসভার সংখ্যা হচ্ছে আমার আঠেরোটা। আঠেরোটা বিধানসভা রয়েছে। তাহলে হুগলি জেলাতে কটা পাচ্ছি? আঠেরোটা বিধানসভা পাচ্ছি। এবং কি পাচ্ছি, এর মহকুমা কি? এর মহকুমা হচ্ছে চারটি। চারটি মহকুমার মধ্যে কি কি রয়েছে? চুঁচুড়া রয়েছে, চন্দননগর রয়েছে, শ্রীরামপুর রয়েছে এবং আরামবাগ রয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে হুগলি জেলার মধ্যে চারটি মহকুমাকে খুঁজে পাচ্ছি। তাহলে কি হলো, চারটি মহকুমা খুঁজে পেয়েছি, চুঁচুড়া পেয়েছি, চন্দননগর পেয়েছি, শ্রীরামপুর পেয়েছি, আরামবাগ পেয়েছি। এবার আসছি আমরা লোকসভার দিকে। লোকসভা কটা হচ্ছে? তিনটি। নাম্বার ওয়ান কি হচ্ছে? আরামবাগ।
হুগলি আর শ্রীরামপুর। আমরা কিন্তু কি করলাম? বিধানসভা পেলাম, লোকসভা পেলাম, মহকুমা পেলাম। জেলা পরিষদ আমি পূর্বের প্রত্যেকটা ভিডিওতে জানিয়ে দিয়েছি যে জেলার জেলা পরিষদের সংখ্যা একটাই হয়, তাই সেক্ষেত্রে জেলা পরিষদের সংখ্যা হচ্ছে আমার একটা। ব্লকের সংখ্যা কটা? আঠেরোটা। আঠেরোটা ব্লকের নাম দিতে গেলে অনেক জায়গা প্রয়োজন, তাই সেক্ষেত্রে আঠেরোটা ব্লকের নাম দেয়নি। আমরা যে যার ব্লকে কিন্তু বসবাস করি সেই ব্লকটাকে একবার আমরা একটু দেখে নেব। আসি থানার সংখ্যা, আর থানার সংখ্যা হচ্ছে আমার তেইশটা। আসি পঞ্চায়েতের সংখ্যা, পঞ্চায়েতের সংখ্যা হচ্ছে আমার দুশো সাতটা। সদর শহর কি? চুঁচুড়া। যেমন আমি যদি নদিয়ার সদর শহর বলি তাহলে কি বলছি? কৃষ্ণনগর, তাই না? আমি যদি উত্তর চব্বিশ পরগনার সদর শহর বলি তাহলে বারাসাত। আমি যদি দক্ষিণ চব্বিশ পরগনার সদর শহর বলি তাহলে আলিপুরদুয়ার। তাহলে এইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তো তার সদর শহর। এবার বিভাগ কি? এর বিভাগটা হচ্ছে বর্ধমান বিভাগের মধ্যে অবস্থিত। এবার চলে যাব নেক্সট পরবর্তী জায়গায়। পরবর্তী সীমানা কি বলছে দেখে নিচ্ছি। সীমানা, এই সীমানার উত্তরে রয়েছে বর্ধমান জেলা, পূর্বে আছে হুগলি নদী ও উত্তর চব্বিশ পরগনা জেলা। তাহলে উত্তরে কাকে পাচ্ছি? বর্ধমান জেলা। পূর্বে কাকে পাচ্ছি? হুগলি নদী ও উত্তর চব্বিশ পরগনা। দক্ষিণে পাচ্ছি হাওড়া এবং মেদিনীপুর জেলা, আর পশ্চিমে পাচ্ছি বাঁকুড়া জেলা। তাহলে এর সীমানা কি হলো? চতুর্দিকে যে সীমানা হলো, উত্তরে বর্ধমান জেলা, পূর্বে হুগলি নদী উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণে পাচ্ছি হাওড়া এবং মেদিনীপুর জেলা, আর পশ্চিমে পাচ্ছি আমি বাঁকুড়া জেলা। এবার আসবো এখানকার নদ নদী। এখানে দামোদর, দ্বারকেশ্বর নদীগুলো কিন্তু আমরা দেখতে পাই। আর যে সড়ক পথ অর্থাৎ স্থলপথ যেটা রয়েছে N H two, N H six আর জিটি রোড, যেটা সব থেকে বড় রোড। তাহলে কি হলো? আমরা জিটি রোডকে পেলাম, আমরা পেলাম এনএইচ টু পেলাম, এনএইচ সিক্স পেলাম। রেল স্টেশন ব্যান্ডেল রয়েছে, হুগলি রয়েছে, ডানকুনি রয়েছে, শেওড়াফুলি রয়েছে আর শ্রীরামপুর রয়েছে। এখানকার ফসল সাধারণত ধান, গম, পাট, এই আমরা পশ্চিমবঙ্গের বেশিরভাগই এই ফসলগুলোই কিন্তু আমরা দেখতে পাই। এবার চলে যাব নেক্সট পরবর্তী ক্ষেত্রে। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, আমরা লাইটিং যেটাকে আমরা প্রত্যেকেই বলে থাকি, এটা কিন্তু ভীষণ পরিমাণে দেখা যায় জগদ্ধাত্রী পুজোর সময়। আর কি হচ্ছে? মহেশের রথযাত্রা। তাহলে মহেশের রথযাত্রা আর জগদ্ধাত্রী পুজো ভীষণ বিখ্যাত কিন্তু এই জেলার উৎসব। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি হুগলি জেলার বিখ্যাত উৎসব হচ্ছে জগদ্ধাত্রী পুজো আর মহেশের রথযাত্রা। শিল্প পূর্বেই বলেছি হুগলি জেলা শিল্পের জন্য বিখ্যাত। পুরোপুরিভাবে যে হুগলি জেলার শিল্পের মধ্যে আমরা কি কি পাচ্ছি দেখে নিচ্ছি। দেখো, আমি প্রথমেই বলেছিলাম হুগলি জেলা হচ্ছে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম একটা শিল্পকেন্দ্র। এই বৃহত্তম শিল্পকেন্দ্রের মধ্যে কি কি রয়েছে, সব থেকে বিখ্যাত রয়েছে সেটা হচ্ছে পাট শিল্প।
পাট শিল্পটা কিন্তু ভীষণ পরিমাণে গড়ে উঠেছে কোথায় না হুগলি ডিস্ট্রিক্টে। এই যে বলেছি ভারতের দ্বিতীয় বৃহত্তম শিল্পাঞ্চল এই জেলা রয়েছে। রয়েছে কি পাট শিল্প রয়েছে, মোটর গাড়ি রয়েছে। এই যে মোটর গাড়ি যেগুলো রয়েছে সেগুলোর পার্টসপত্র এখানে তৈরি হয়, টায়ার তৈরি রয়েছে, কাগজ শিল্প রয়েছে। আর একটা সব থেকে বড় জিনিস হচ্ছে সেটা রেল ইঞ্জিন মেরামত কারখানা। সেই শিল্প কিন্তু আমরা দেখতে পেয়েছি কোথায়? হুগলি। হুগলি জেলার কি কি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে? হুগলি জেলার Mahasin college, Serampore college, Serampore girls college, বলছে Raja Pyarimohan college, women's polytechnic college. সাধারণত আরো অনেক রয়েছে, যেগুলো যেগুলো আমাদের চোখের সামনে পড়েছে সেগুলোকেই আমরা তুলে ধরেছি। এবার দেখে নেব পরে বিশিষ্ট যে ব্যক্তিগুলো তারা কে কে ছিল। রাজা রামমোহন রায় খুব ভীষণ গুরুত্বপূর্ণ, অর্থাৎ ইতিহাসের ক্ষেত্রে যদি আমরা দেখতে যাই সেক্ষেত্রে রাজা রামমোহন রায়ের নাম আসে। এই রাজা রামমোহন রায়ের কিন্তু রেনেসাঁসের একটা জনক বলা হয়, কারণ রাজা রামমোহন রায় ছিলেন একজন বিশিষ্ট ব্যক্তি যিনি আমাদের এই হুগলি জেলাতেই জন্মগ্রহণ করেন। এছাড়া কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন বাঙালি একজন বিখ্যাত ঔপন্যাসিক কবি, যাকে আমরা দেখেছি প্রচুর উপন্যাস লিখতে, প্রচুর পরিমাণে ছোট গল্প লিখতেও কিন্তু আমরা দেখেছি। আবার ভাষা সাহিত্যের ক্ষেত্রেও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রয়েছেন। এবার আসছি আমি নন্দলাল বসু। তিনি হচ্ছে, এই নন্দলাল বসুর কথা আমরা যদি একটুখানি মাথায় নিই তাহলে আরো পরিষ্কার ক্লিয়ার হয়ে যাবে। প্রাইমারি টেট ইন্টারভিউয়ের ক্ষেত্রে এই নন্দলাল বসুর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অর্থাৎ প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যত ছবি রয়েছে বেশিরভাগ অংশটাই কিন্তু নন্দলাল বসুর তৈরি করা। তাই তিনি ছিলেন একজন চিত্রশিল্পী। তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? আমাদের এই হুগলি জেলাতেই কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন। এবার চলে যাবো আমি মোহিতলাল মজুমদার, ইনিও ছিলেন বিখ্যাত একজন কবি সাহিত্যিক। তাহলে আমরা একটা জিনিস কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে বুঝতে পারছি যে অনেক কবি সাহিত্যিক কিন্তু এখানে জন্মগ্রহণ করেছে। আমরা কি দেখতে পেয়েছি না হুগলি জেলাতে অনেক কবি সাহিত্যিক কিন্তু জন্মস্থান কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে। এবার চলে যাবো আমরা আমাদের পরবর্তী পাঠে। অর্থাৎ আশাপূর্ণা দেবী রয়েছে, তিনিও প্রখ্যাত একজন সাহিত্যিক ছিলেন এবং বাংলা ভাষার একজন বিশিষ্ট ঔপন্যাসিক ছিলেন। আসছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, ইনিও কিন্তু বাঙালি কবি ছিলেন। তারপর আসছে হাজী মোহাম্মদ মহসিন। এই হাজী মোহাম্মদ মহসিন যিনি মুঘল যুগে জন্মগ্রহণ করেছিলেন এবং ইনি এতটাই সম্পত্তির অধিকারী ছিলেন যে এখনো পর্যন্ত তার সেই সম্পত্তি একটা সম্প্রদায় কিন্তু তারা স্টাইপেন্ড বলো বা অন্যান্য বৃত্তিমূলক যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু হাজী মোহাম্মদ মহসিনের থেকে দেখতে পাওয়া যায়। তো এই যে পশ্চিমবঙ্গের ওয়াকফ যে সম্পত্তিগুলো, এই ওয়াকফ সম্পত্তিও কিন্তু হাজী মোহাম্মদ মহসিনের দেখতে পাওয়া যায়। তাহলে কি করছে, তিনি কি করেছিলেন, মোগল সাম্রাজ্যের আমলে হুগলিতে জন্মগ্রহণ করেছিলেন। এবার এই হাজী মোহাম্মদ মহসিন কি করেছিলেন, ইমামবাড়াটা ছিলেন, এখানে তিনি কি করেছিলেন, প্রচুর পরিমাণে উন্নতি করেছিলেন। নেক্সট দেখে নেব কে আছে। এবার আসছে, এখানে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে অনেক রয়েছে। আমরা বিশেষ করে দেখি যে হংসেশ্বরী কালী মন্দির, এই হংসেশ্বরী কালী মন্দির কিন্তু আমরা দেখতে পেয়েছি কোথায় না এই হুগলি জেলার মধ্যে। এখানে এই পাঁচতলা বিশিষ্ট ব্যান্ডেল চার্চ, এই ব্যান্ডেল চার্চটি ছিল খ্রিস্টান ধর্মাবলম্বী, কিন্তু এখন সেটা দর্শনীয় স্থান হয়ে গেছে। তাই ব্যান্ডেল চার্চের ক্ষেত্রেও কিন্তু দেখতে পারি এটি ব্যান্ডেল স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার দূরে কিন্তু অবস্থান করছে। এবার চলে যাব আমরা আমাদের পরবর্তী পার্ট রয়েছে, অর্থাৎ সেই হুগলি ইমামবাড়া। এই হুগলি ইমামবাড়া বলেছিলাম হাজী মোহাম্মদ মহসিনের তৈরি। এটা কোথায় ছিল? হুগলি জেলার চুঁচুড়াতে অবস্থিত ছিল। এটি সাধারণত শিয়া মুসলিম সম্প্রদায় তৈরি ছিল ইমামবাড়া, যেটা আমার কাছে একটা মসজিদও ছিল। এটা করেছিল কত সালে? আঠারোশো একচল্লিশ সালে হাজী মোহাম্মদ মহসিন নির্মাণ করেছিল। স্থানের জন্য যায় সেটা হচ্ছে এক কথায় তারকেশ্বর। সেই তারকেশ্বর মন্দির কিন্তু আমরা এখানে দেখতে পাই। তারপরে আটপুরে রামকৃষ্ণ রয়েছে, চন্দননগর মিউজিয়াম রয়েছে, আবার রয়েছে আটপুরি রাধা গোবিন্দ মন্দিরও রয়েছে। আর যে সমস্ত ওলন্দাজরা ছিল সেই ওলন্দাজদের কবরস্থানেও কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। আর শ্রী রামকৃষ্ণ দেবের মঠ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে কি করব যে হুগলি শুধু তথ্যগুলি আমরা দিয়েছি, প্রত্যেকটা তথ্য কিন্তু ইন্টারভিউয়ের জন্য ভীষণ এসেন্সিয়াল। তাই আমি একবার মনে করব যে আমরা আমাদের যে নির্দিষ্ট জেলাগুলি রয়েছে প্রত্যেকটা জেলা কিন্তু সবিস্তারে পড়ে নেওয়াটা কিন্তু ভীষণ প্রয়োজনীয়। তো আজ এ পর্যন্তই রইল জেলা সম্পর্কে। আজকের আলোচিত ছিল হুগলি জেলা সম্পর্কে। যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর যারা নতুন দীর্ঘদিন ধরে আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত রয়েছে প্রত্যেকে thank you so much. আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে।